অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা এর আগের ক্লাসগুলোতে তিনটা ক্লাসে আমরা আমাদের প্রথম অনুশীলনীর প্যাটার্নের যে বেসিক কনসেপ্টগুলো ছিল সেগুলো ক্লিয়ার করেছি। আজকে ভিডিওতে আমরা অনুশীলনী একের যে এমসিকিউগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করব। প্রথমেই আছে যে এক নাম্বার, যে তিন ক্রমে ম্যাজিক বর্গ গঠনে, আমরা আমাদের এখান থেকে শুরু করি। তিন ক্রমের ম্যাজিক বর্গ গঠনে তিনটা অপশন দেওয়া আছে। একে বলা আছে ম্যাজিক সংখ্যা হবে 15, দুইয়ে বলা আছে কেন্দ্রে ছোট বড় ক্ষেত্রে সংখ্যাটি হবে 5, তিনে বলা আছে ক্ষুদ্র বড় ক্ষেত্রগুলোতে 1 থেকে 15 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যা বসানো থাকে। আমরা এর আগের ম্যাথটা করেছি, তাই না? আমরা সেখানে দেখেছি, আমরা যখন আমাদের যে কাজগুলো ছিল, যে আমরা যখন তিন ক্রমে ম্যাজিক বর্গ, সেখানে আমরা কয়টা অঙ্ক বসাইতে পারি? সেখানে আমরা কয়টা অঙ্ক বসাইতে পারি? তিন ক্রমে 9টা ঘর থাকে, তাই না? তার মানে 1 থেকে 9 পর্যন্ত আমরা অঙ্ক বসাইতে পারি। তাহলে আমাদের প্রথম অ্যান্সারটাই, আমাদের প্রথমে আমরা বলতে পারি যে আমাদের 3 নাম্বারটা ভুল, মানে 1 থেকে 15 পর্যন্ত আমরা বসাইতে পারবো না তিনের মধ্যে, কারণ তিনের মধ্যে তিন ক্রমে ম্যাজিক বর্গে ঘরই থাকে 9টা, তাহলে আমরা সেখানে 15টা অঙ্ক বসাবো কীভাবে, তাই না? ক্রমিক স্বাভাবিক সংখ্যা 15টা বসাবো কীভাবে? সেখানে আমরা ক্রমিক স্বাভাবিক সংখ্যা কয়টা বসাতে পারবো? 9টা, মানে 1 থেকে শুরু করে 9 পর্যন্ত। আর তিন ক্রমের ম্যাজিক সংখ্যা কত হবে? 15, কারণ আমরা জানি যে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা কীভাবে, আমরা যদি কোনাকোনি যোগ করি সেক্ষেত্রে 15 হয়, এই কর্ণা থেকে এই কর্ণা যোগ করলে 15 হবে, এভাবে যোগ করলেও 15 হবে, আবার এভাবে যোগ করলে 15 হবে, মাঝখানে যোগ করলে তিনটা অঙ্ক যোগ করলেও 15 হবে। এটা আমরা দেখেছিলাম, আমরা যখন বেসিক দেখেছিলাম। যারা দেখোনি তারা চাইলে ক্লাস 8-এর যেই প্লেলিস্ট রয়েছে আমাদের চ্যানেলে, সেখান থেকে ম্যাথের প্লেলিস্ট, সেখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা, কেন্দ্রে ছোট বড় ক্ষেত্রে সংখ্যাটি কত হবে? 5। আমরা জানি যে আমরা তিন ক্রমে ম্যাজিক বর্গে মাঝখানে যে অঙ্কটি সেটাকে আমরা কত লিখতে বলেছিলাম? 5, সেটা 5 হতে হবে সবসময়। তাহলে আমাদের এটা সত্যি যে তিন ক্রমে ম্যাজিক বর্গের পাশাপাশি উপর নিচ কোনাকোনি যোগ করলে প্রতিবার যোগফল 15 হবে, তাই এটা একটা ম্যাজিক সংখ্যা। 1 নাম্বার আমাদের অ্যান্সার ঠিক আছে। আর কেন্দ্রের বর্গের সংখ্যা কত হবে? কেন্দ্রের যে মান, বর্গের মান সেটা কত হবে? কেন্দ্রের ছোট বড় ক্ষেত্রের সংখ্যাটির মান হবে 5। তাহলে এই 15 আর 5 এই দুইটা হচ্ছে আমাদের সঠিক, মানে 1 আর 2 অ্যান্সার সঠিক। 1 আর 2 তো সরাসরি লিখতে পারবো না, 1 আর 2 কোথায় আছে? ক এর মধ্যে আছে, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে একের অ্যান্সার কত হবে? ক। একের অ্যান্সার কোনটা হবে? একের অ্যান্সার হবে আমাদের ক। আমরা যদি বইতে চলে আসি, বই থেকে এখানে কি দাগানোর সুযোগ আছে? হ্যাঁ, তাহলে একের অ্যান্সার হবে আমাদের ক। পরবর্তী বলা আছে নিচের কোন ফলাফলটি 9 দ্বারা বিভাজ্য সংখ্যা, মানে এখানে যোগ করার পরে সেটা 9 দ্বারা বিভাজ্য হবে কিনা, চারোটাই আমরা যোগ করে বা বিয়োগ করে আমরা সেখানে দেখবো সেটা 9 দ্বারা ভাগ করা যায় কিনা। এখন দেখো 52 আর 25, 52 আর 25 যোগ করলে কত হয় এবং সেটাকে 9 দ্বারা ভাগ করা যায় কিনা। যদি আমরা দেখি 52 আর 25 যদি আমরা যোগ করি কত হয়? 52 যোগ 25, 52কে 25 দ্বারা যোগ করলে 77, 77কে 9 দ্বারা ভাগ করা যায় না, নিঃশেষে বিভাজ্য হয় না, তাই না? তারপর হচ্ছে 527 যোগ 725, এটাকে যদি যোগ করি তাহলে 1252, সেটাকে 9 দ্বারা ভাগ করলে সেটা দশমিক সংখ্যা চলে আসে, তাহলে এটাও পূর্ণবর্গ হয়, মানে এটাও বিভাজ্য হবে না। 412-র সাথে যদি 234 যোগ করি কত আসতেছে? 646, এটাকে ভাগ করি 9 দ্বারা, সেটাও ভগ্নাংশ সংখ্যা চলে আসে।
সর্বশেষ থাকে কত? 75 বিয়োগ 57, 75 57 বিয়োগ করলে 18, এবং 18কে যদি 9 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে নিঃশেষে বিভাজ্য হয়, সেক্ষেত্রে ভাগফল কত আসে? 2। তাহলে 75 থেকে যদি 57 বিয়োগ করি সেক্ষেত্রে আসতেছে 18 এবং এটা 9 দ্বারা বিভাজ্য। তাহলে একমাত্র গই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার 2 এর। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এখানে অ্যান্সার কত হবে? গ, 2-এর অ্যান্সার গ। 3 নম্বরে বলা হয়েছে 9999 কোন বীজগাণিতিক রাশির শততম পদ? এখানে চারটা অপশন আছে, এখানে কোনটার শততম পদ হচ্ছে 9999। এখানে যদি খেয়াল করো অপশনে, এখানে যদি শততম পদের কথা বলে, শততম পদ আমরা জানি কত? 100, শত মানে 100, আমরা যেটা জেনেছি আগে, তাই না? শত মানে 100। তাহলে যদি আমরা গ দিয়ে চিন্তা করি, এখানে যদি 900 সাথে 100 যোগ গুণ করি তাহলে কত? 9990, 9990 যোগ 1, তাহলে 9991 হয়, কিন্তু এটা কত আছে? 9999, তাহলে এটা মিলে না। এখানে যদি 100 দ্বারা গুণ করি বিয়োগ করি তাহলে এটাও মিলবে না। এখানে যদি 100 দ্বারা গুণ করি যোগ করি তাহলে 10,001 হয়ে যায়, এটা হবে না। তাহলে এখানে ক স্কোয়ার, এখানে কয়ের জায়গায় যদি আমরা 100 বসাই, কয়ের জায়গায় যদি 100 বসাই তাহলে কত হচ্ছে? 100 স্কোয়ার বিয়োগ 1, যেহেতু ক স্কোয়ার আছে তাহলে 100 উপর স্কোয়ার হবে। 100 স্কোয়ার মানে কত? যেহেতু 1 প্রথমে লিখবো, যেহেতু স্কোয়ার করা সহজ, শূন্য থাকলে আমাদের স্কোয়ার করা সহজ, দুইটা শূন্য থাকলে কয়টা শূন্য বসবে? চারটা শূন্য বসবে, তার মানে 100-র বর্গ কত হবে? 10,000। কারণ 10,000 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে কত হবে? 9999। আমাদের এখানে সংখ্যাটা কত ছিল? 9999। সঠিক অ্যান্সার কোনটা হবে? তাহলে আমাদের এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ক স্কোয়ার বিয়োগ 1, ঠিক আছে। আচ্ছা, 4 নম্বর অঙ্কটা দেখি। এখানে বলা হয়েছে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত? এখানে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল কত হবে? আমরা জানি যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার একটা সূত্র আছে। আমরা এটা যখন আমাদের যেই বেসিক পড়েছিলাম তখন আমরা দেখেছিলাম যে ক সংখ্যক ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফলের সূত্র হচ্ছে ক স্কোয়ার, তাই না? তাহলে এটা কত হবে? ক স্কোয়ার। আমরা 5 পর্যন্ত আজকে করব। এখানে 5-এ বলা হয়েছে 1 থেকে 100-এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? 1 থেকে 100 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এর মধ্যে কতটি সংখ্যাকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? এটা কিভাবে করতে পারি দেখো, এখানে 1 থেকে 100 কতটি সংখ্যাকে দুটি বর্গের যোগফল আকারে প্রকাশ করা যায়? আমরা জানি যে 1 থেকে 100 মানে হচ্ছে কয়টা সংখ্যাকে প্রকাশ করা যায়? 35টিটা। আমরা কিভাবে দেখেছিলাম? প্রথম যখন আমরা ম্যাথগুলো করেছিলাম বেসিক, সেখানে আমরা দেখেছি যে 1 থেকে 100 পর্যন্ত যে সংখ্যা আছে এগুলো যদি বর্গ আকারে প্রকাশ করতে চাই তাহলে 35টি সংখ্যাকে দুটি বর্গের যোগফল আকারে আমরা প্রকাশ করতে পারবো, ঠিক আছে। তাহলে অ্যান্সার কত হবে? গ। তাহলে 5-এর অ্যান্সার কত হবে? গ। এটা আমরা ব্যাখ্যায় আর গেলাম না। তোমরা যারা আগের ক্লাসগুলো করনি তারা চাইলে আমাদের যে প্লেলিস্ট রয়েছে ক্লাস 8-এর, সেই প্লেলিস্ট থেকে আগের ক্লাসগুলো করে নিতে পারো, তাহলে এই ম্যাথগুলো তোমরা নিজেরাই দেখলেই বোঝা যাবে, ঠিক আছে। নেক্সট ক্লাসে আমরা বাকি ম্যাথগুলো দেখবো। ধন্যবাদ সবাইকে।
Daraz offer and review channel, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কী কী ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে।